নমস্কার। প্রত্যেক বাঙালি বাড়িতেই দুই বেলা না হলেও অন্তত একবেলা আমরা ভাত রান্না করে থাকি, আর অনেক সময়ই এই ভাত বেড়ে যায়। সেই বেড়ে যাওয়া ভাত দিয়ে বা দুপুরের বাসি ভাত রাতে অনেকে খেতে চান না, বা রাতের ভাত অনেকে সকালে খেতে চান না, তো সেই ভাত ফেলে না দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, নাস্তা রেসিপি, যেটা আপনারা দেখলে আর কখনোই ভাত এভাবে ফেলে দেবেন না। তো চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানাতে কী কী লাগবে দেখিয়ে দিই। প্রথমে তো লাগবে ভাত, সুজি, টক দই আর লাগবে ইনো। ব্যাস, এই কটা উপকরণ থাকলেই কিন্তু আপনি খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি, তার সাথে নিয়ে নেব দুই কাপ পরিমাণ ভাত আর এক কাপ পরিমাণ টক দই, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ মতো জল। সব কিছু খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো চলুন প্রসেসিংটা শুরু করি। যখন এটা মিক্সিতে ব্লেন্ড করবেন তখন খুব বেশি পরিমাণে জল ব্যবহার করবেন না, কারণ জলটা পরেও অ্যাড করা যাবে। আর এটা একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে, খুব পাতলা হলে কিন্তু নাস্তাটি ঠিকঠাকভাবে তৈরি হবে না। আর এই নাস্তাটি কিন্তু খুবই স্মুথ হয় আর খুবই সফট, ফ্লপি, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। একবার হলেও এটা ট্রাই করতে পারেন বাড়িতে। আর এটা যে কেউ রান্না করতে পারবেন, মানে যে কখনো রান্না করেননি সেও কিন্তু এই রেসিপিটি খুব ইজিভাবেই করে নিতে পারবেন। একদম নো ফেলওয়ালা রেসিপি এটা। তো চলুন দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এরকম কোয়ান্টিটি অনুযায়ী সব কিছু মেজারমেন্ট করে নিয়েছিলাম। আমার অনেকটা পরিমাণে ব্যাটার তৈরি হয়েছে, কারণ আমি অনেকটা বেশি পরিমাণে এটা বানাবো। তো আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম মাপটা, ঠিক সেইভাবেই সমস্ত উপকরণ নিতে হবে। এবার দেখুন একটা ঘন বা থিকনেস ব্যাটার তৈরি করেছি, এই যে দেখিয়ে দিলাম। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি। তো এটা আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, বাট যেহেতু এখানে আমি টক দই ব্যবহার করেছি তাই সামান্য একটু চিনি দিলে খেতে বেশ ভালো হয়। আর দিয়ে দেবো ইনো। তো ইনোটা আমি পুরোটাই দিচ্ছি যেহেতু আমার অনেকটা পরিমাণে। আপনারা যদি এতটা পরিমাণে না বানান, মানে আমি প্রথমে মিক্সিতে যে পরিমাণটা নিয়েছিলাম, মানে এক কাপ সুজি, দুই কাপ ভাত আর এক কাপ টক দই, এইটুকু পরিমাণই যদি বানান তাহলে ওই হাফ চামচ মতো ইনো ব্যবহার করবেন। এতেই কিন্তু আপনাদের নাস্তাটি খুব সুন্দরভাবে ফ্লপি এবং স্পঞ্জি মতো তৈরি হবে।
এবার দেখুন একটা আমি আপ্পে মেকার নিয়েছি, তো এর মধ্যে সামান্য একটু তেল দিচ্ছি। তো এটা ফার্স্ট টাইমই দেবো, মানে প্রত্যেক ব্যাচে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু তেল ব্রাশ করে দিলে নাস্তাটি খুব সুন্দরভাবে উঠে আসে, তাই প্রথমবারে এটা দিলাম। দিয়ে খুব ভালোভাবে এই তাওয়াটা গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে এক এক করে আমি নাস্তাগুলি দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে দুই তিন মিনিট মতো ওয়েট করতে হবে। তো দেখুন দুই তিন মিনিট পর আমি ঢাকাটা সরালাম। এখন দেখুন নাস্তাগুলির ওপরের অংশটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে আর ওপরের পোর্শনটা অনেকটা শুকনো শুকনো মনে হচ্ছে। এখন আমি একটা স্পুনের সাহায্যে এটাকে একটু উল্টে দেব, যাতে করে অপর পিঠটাও এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে। তো এটাকে আবার একবার ঢেকে দিয়েছিলাম এক মিনিটের জন্য। এখন দেখুন কি সুন্দরভাবে তাওয়া থেকে ইজিভাবে উঠে চলে আসছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন সবগুলো নাস্তা তুলে নেব। আবারও আমি দ্বিতীয়বারের নাস্তাগুলি এর মধ্যে দিয়ে দেব। এখন কিন্তু আমি দেখুন আর তেল ব্যবহার করিনি, ফার্স্ট টাইমই ব্যবহার করেছিলাম। এরকম দুই তিন ব্যাচ কিন্তু ইজিভাবেই তেল ছাড়াই বানানো হয়ে যাবে। তো আমার সমস্ত নাস্তাগুলি তৈরি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলির মধ্যে আমি একটা তড়কা লাগাবো। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা, কিছুটা গোটা সর্ষে ফোড়ন হিসাবে, আর দিয়ে দেব কারি পাতা। দিয়ে দুই মিনিট মতো খুব ভালো করে একটু ভেজে নেব। এই নাস্তাগুলি তড়কা না লাগালেও কিন্তু খাওয়া যায়, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাট তড়কা লাগালে দেখতেও ভালো লাগে আর খেতে আরও সুন্দর হয় বা টেস্টি হয়। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব ভালো আসবে। তো এবার সমস্ত কিছু ভালোভাবে কারি পাতার সাথে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলি আমি ট্রান্সফার করে দিলাম।
যেহেতু নাস্তাগুলি খুবই সফট এবং স্পঞ্জি, তাই খুব হালকা হাতে আলতোভাবে এগুলো নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মতো এভাবে আমি ফ্রাই করে নেব। এতে করে এই নাস্তাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর খেতেও বেশ ভালো হবে। আমি কারি পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ এই নাস্তাগুলির সাথে কারি পাতাটা বেশ সুন্দর যায়। আর ফ্রাই করার পর যখন নাস্তাগুলি খাওয়া হবে তখন কারি পাতাটাও বেশ মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার নাস্তাগুলি রেডি হয়ে গেছে। এখন চলুন আপনাদের পরিবেশন করে দেখাই আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। দেখতে বেশ লোভনীয় হয়, আর আপনি যাকে এভাবে বানিয়ে দেবেন কেউ বুঝতেও পারবে না এটা আপনি বেঁচে যাওয়া ভাত দিয়ে বা বাসি ভাত দিয়ে বানিয়েছেন। আর এই রেসিপিটি একবার বানিয়ে খেলে আপনি আর কখনোই বেঁচে যাওয়া ভাত বা বাসি ভাত ফেলে দেবেন না। বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। ভেতরটা দেখে বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি এবং ফ্লপি হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার বাচ্চা কিন্তু খুবই পছন্দ করেছে, আর আমার বাড়ির লোকও কিন্তু খুবই পছন্দ করেছিল। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।